এখনকার যে ম্যাচগুলো হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপে, মানে আইপিএলে হাই স্কোরিং ম্যাচ দেখার পর থেকে এখন এই ম্যাচগুলো দেখে না একদম মজা আসছে না, লো স্কোরিং ম্যাচ হচ্ছে। আমরা আইপিএলে দেখেছি 200-250 রান তো একেবারে ডেলি হয়ে গেছিলো মিনিমাম, সবাই 250 রান, 280 রান, তারপর 262 রান করে দিচ্ছিলো, 272 রান দেখতে দেখতে 240-45 রান কোনো ব্যাপারই ছিল না, ফটাফট রান হয়ে যাচ্ছিলো। 236 রান কঠিন উইকেটে 236 রান হয়ে যাচ্ছিলো, কেকেআর করে দিয়েছিল। কিন্তু এই যে বিশ্বকাপের পিচে এখানে যে পিচটা এমন স্লো হয়ে গেছে, এখানে মানে 160-65 রান করলে জেতার জন্য স্কোর খুব ভালো স্কোর। এই যে আমি যদি দুটো ম্যাচের কথা বলি, গতকালকে যে ম্যাচটা হলো, মানে শ্রীলঙ্কা সব থেকে কম রানে বোধহয় টি-20 ক্রিকেটে অল আউট হয়েছে, টি-20 ওয়ার্ল্ড কাপে অল আউট হয়েছে। তারা বলছি আমি কত রানে, 77 রানে অল আউট হয়েছে শ্রীলঙ্কা 19.1 ওভারে। নিউ ইয়র্কে ম্যাচটা হওয়ার কথা ছিল, নিউ ইয়র্কে হয়েছে। আর সাউথ আফ্রিকা সেটা চেস করেছে 16.2 ওভারে 80 রানে 4 উইকেট। যে হেনরি ক্লাসেন কি মারকুটে ব্যাটিং করলো বিশ্ব আইপিএলে, সে বিশ্বকাপে যে 22 বলে 19 রান করেছে, স্ট্রাইক রেট কত আমি পরে সেটা বলছি। মানে অনেক স্লো ব্যাটিং করছে, আমি সেটাই বলার চেষ্টা করছি। অনেক স্লো ব্যাটিং করছে, খেলতেই পারে না, ব্যাটেই আসছে না বল ভালো, খেলবে কি করে, বড় শট খেলাই যাচ্ছে না। ওয়ানিন্দু হাসারাঙ্গা বলেছে যে আমাদের ব্যাটাররা চেয়েছিল যে আমরা বড় বড় শট খেলি, 160 থেকে 170 রান করতে, কিন্তু এটা সেরকম পিচ ছিল না, এটা খুব জঘন্য পিচ ছিল। এটা 130 থেকে 35 রান আমাদের করলে ভালো হতো, আমরা জিততে পারতাম তাহলে। আর এই পিচটা স্লো হয়ে যাচ্ছে, এই পিচে ব্যাট করা খুবই মুশকিল। আমরা এরপরে আরও 3টে ম্যাচ খেলবো, সেই ম্যাচগুলো কিন্তু আমরা জেতার চেষ্টা করবো, হাসারাঙ্গা সেটা বলেছে। এমনকি সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরাও সেটা বলেছে যে এখানে এই পিচে ব্যাটিং করা অনেক শক্ত ব্যাপার এবং এখানে ভালো ব্যাটিং করা যাচ্ছিল না, মানে ব্যাটে ভালো বল আসছিল না। কোনো দল যদি প্রথমে ভালো ব্যাটিং করে দিচ্ছে, পরে যে চেস করতে যাচ্ছে সে কিন্তু পাচ্ছে না। মানে এগুলো কীরকম পিচ আমি এটাই বুঝতে পারছি না, মানে খুবই বাজে পিচ, কীরকম যেন পিচ আর কি। আর অ্যান্ডিচ নকিয়া মানে অনবদ্য বোলিং করেছে, সাউথ আফ্রিকা জিতেছে তো অনবদ্য বোলিং করেছে অ্যান্ডিচ নকিয়া, তার কেরিয়ারের সেরা ইনিংস, সেরা সেরা খেলেছে, খুব ভালো খেলেছে। আর 77 রানের আমি যদি বলি ইনিংসের কথায়, মানে কেউ ঠিকঠাক 2 অঙ্কে গেছে, হ্যাঁ কুশল মেন্ডি শুধু 30 বলে 19 রান করেছে। আর পাথুম নিশাঙ্কা 8 বলে 3, 15 বলে 11, কামিন্দু মেন্ডিস, ওয়ানিন্দু হাসারাঙ্গা 2 বলে 0, মহারাজের বলে আউট, সাদিরা সামাদিক্রমে 1 বলে 0, মহারাজের বলে আউট। আর চারিতা আসালাঙ্কা 9 বলে 6 রান, অ্যান্ডিচ নকিয়ার বলে আউট হয়েছে। অ্যাঞ্জেলো ম্যাথিউ 16 বলে 16, দুটো 4, দুটো ছক্কা, আর নকিয়ার বলে আউট হয়েছে। দাসুন সানাকা 10 বলে 9 রান, একটা 4। 77 রান করে কিভাবে ডিফেন্ড করা যাবে, সেটা কখনোই ডিফেন্ড করা সম্ভব না। 78 রানে কখনোই ডিফেন্ড করা সম্ভব না, সেটা যদি একটু বড় রান হয় 130-35, তাও একটা খেলাটা ঘোরে। 126, 125 রানে অনেক সময় জেতা যায় টি-20 ক্রিকেটে স্লো পিচে ডিফেন্ড করে, কিন্তু হয়নি, শ্রীলঙ্কা জিততে পারেনি। মহেশ থেকসানা 16 বলে 7 রান, 4 বলে 0, মাথিশা পাথিরানা। মাথিশা পাথিরানা এই পিচেও যা ফাস্ট বল করছিল, 151-153 কিলোমিটার বেগে বল করে যাচ্ছিল, একদম দারুণ। আর মার্কো জনসন সাউথ আফ্রিকার হয়ে 3.1 বলে 15 রান দিয়ে কোনো উইকেট পায়নি, একমাত্র জনসনই উইকেট পায়নি। রাবাদা 4 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। যে অ্যান্ডিচ নকিয়া আইপিএলে এত মার খেলো, ইকোনমি ছিল 13-র কাছাকাছি, সেই প্লেয়ার বিশ্বকাপে এসে ভালো বল করে দিয়েছে। 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট নিয়েছে, মাত্র 1.8 হলো ইকোনমি। এরকম ভালো স্পেল আর জীবনে করতে পারবে নাকি অ্যান্ডিচ নকিয়া টি-20 ক্রিকেটে আমার মনে হয় না। একদম সেরা সেরা বোলিংই মানে তার বোলিংই বুঝতে পারছিল না ব্যাটসম্যান আর কি, একটু গতি দিয়ে বল করলেই না শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা খেলতে পারে না। সিরাজ যখন একটু গতি দেয়, এই জন্যই সিরাজের বল খেলতে অসুবিধা হয়, আর ডানহাতি পেসারদের বল তো খেলতে অসুবিধা হয় শ্রীলঙ্কার। আর ওটনিয়েল বাটম্যানকে আমি ভেবেছিলাম খেলাবে না, তাদেরকে খেলিয়েছে, সে ভালো বল করেছে। 4 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট। ওটনিয়েল বাটম্যান নতুন বোলার তো, এই জন্য শ্রীলঙ্কার বোলাররা বুঝতে পারেনি কীরকম বল করবে, এই জন্য কিন্তু ভালো বল করতে পেরেছে। কাগিসো রাবাদা 4 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। কেশব মহারাজ 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। অ্যান্ডিচ নকিয়া 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট। আর মানে 13 রানে 1 উইকেট শ্রীলঙ্কার। কামিন্দু মেন্ডিস 31 রানে 2 উইকেট, তারপর 32 রানে 3 উইকেট, 32 রানে 4 উইকেট, 40 রানে 5 উইকেট, 45 রানে 6 উইকেট, 68 রানে 7 উইকেট, অ্যাঞ্জেলো ম্যাথিউস 70 রানে 8 উইকেট, 71 রানে 9 উইকেট, নুয়ান থুসারা 77 রানে 10 উইকেট। 1 থেকে 6 ওভারে পাওয়ার প্লেতে মনে হয় সব থেকে কম লোয়েস্ট স্কোর করে শ্রীলঙ্কা, মাত্র 24 রান, খুবই জঘন্য, খুবই জঘন্য। আর পাথুম নিসাঙ্কা কুশল মেন্ডিসের মধ্যে পার্টনারশিপ হয় 19 বলে 13 রানের। কামিন্দু মেন্ডিস আর কুশল মেন্ডিসের মধ্যে হয় 28 বলে 18 রানের পার্টনারশিপ। আর হাসারাঙ্গার কুশল মেন্ডিসের মধ্যে হয় 3 বলে 1 রানের পার্টনারশিপ। সাদিরা সামাদিক কর্মা 1 বলে 0 রানের পার্টনারশিপ। আর সানাকা আর ম্যাথিউজের মধ্যে 20 বলে 23 রানের পার্টনারশিপ। ব্যাটিং কিন্তু খুব একটা খারাপ না শ্রীলঙ্কার, বাট কাজে লাগাতে পারেনি, কেউ খেলতেই পারেনি। আর সাউথ আফ্রিকার ব্যাটার ডি কোক 27 বলে 20 রান করেছে, 74 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, একখানা 6, ওয়ানিন্দু হাসারাঙ্গা আউট করেছে। ডি কোক বোধহয় যখন ওয়ান ডে ক্রিকেট খেলে বা টেস্ট ক্রিকেট, টেস্টে হয়তো স্লো খেলে, বাট মানে ওয়ান ডেতে বোধহয় 74 স্ট্রাইক রেটে খেলে না, সেখানেও মনে হয় 90-95 থাকে স্ট্রাইক রেট, আর এইখানে মাত্র 74। তার মানে কীরকম পিচ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। রিজ্জা হেনরিক্স 2 বলে 4, এই পিচে রিজ্জা হেনরিক্সের জন্য একদম পারফেক্ট ছিল, সেট হয়ে থাকলে ভালো হতো, বাট নুয়ান তুষার একটা দারুণ বল করেছে এবং ভালো ক্যাচ ধরেছে কামিন্দু মেন্ডিস। কামিন্দু মেন্ডিস তো ব্যাটে বলই লাগাতে পারছিল না ঠিকঠাকভাবে। আর অ্যাডিন মাকরাম 14 বলে 12 রান, একটা 4। দাসুন সানাকা আউট করেছে, ভালো বল করেছে দাসুন সানাকা কিন্তু। ক্রিস্টিয়ান স্টাবস 28 বলে 13 রান, ওই আইপিএলে কি মার মারলো, ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করলো, 160 স্ট্রাইক রেটে, এইখানে এসে স্ট্রাইক রেট 46 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, কোনো বড় শট খেলতে পারেনি, ওয়ানিন্দু হাসারাঙ্গা আউট করেছে। মানে বড় শট খেলতে গেলে আউট হচ্ছে, আর এত ডট বল খেলছিল, রান নিয়ে নিয়ে খেললেও মানে স্কোর বোর্ড সচল রাখা যায়, সেটা করছিলই না। হেনরি ক্লাসেন 22 বলে 19 রান, একটা 4 একটা 6, 86 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হেনরি ক্লাসেন, জঘন্য ব্যাটিং হেনরি ক্লাসেনের। আর ডেভিড মিলার 6 বলে 6 রান করেছে, একটা 4 মেরেছে, 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, এক্সট্রা রান দিয়েছে 6 রান। আর অ্যাঞ্জেলো ম্যাথিউস 3 ওভারে 16 রান দিয়ে কোনো উইকেট পায়নি। নুয়ান থুসারা 3 ওভারে 18 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। দাসুন সানাকা 3 ওভারে 6 রান দিয়ে 1 উইকেট। মাথিশা পাথিরানা 3 ওভারে 12 রান দিয়ে কোনো উইকেট পায়নি। ওয়ানিন্দু হাসারাঙ্গা 3.2 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। মহেশ থেকসানা 1 ওভারে 3 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর ডি কক আর স্টাবসের ব্যাটিং দেখে মনে হচ্ছিল ঘুম পাচ্ছিল, আমার ব্যাটিংটা দেখে সত্যি ভালো লাগছিল না। 39 বলে 28 রান। আর তারপর হেনরি ক্লাসেন আর মিলার 21 বলে 22 রান। মানে অ্যান্ডিচ রকে সত্যি অনবদ্য ব্যাটিং করেছে, অনবদ্য বোলিং করে দিয়েছে। আর যে আজকে যে সকালে যে ম্যাচটা হলো, 5 নম্বর ম্যাচ গ্রুপ সি এর, গুয়ানাতে হলো, গুয়ানাতে ওয়েস্ট ইন্ডিজের পিছে আফগানিস্তান এবং উগান্ডার মধ্যে উগান্ডা 58 রানে অল আউট হয়ে গেল। আফগানিস্তান টার্গেট দিয়েছিল 184 রান, উগান্ডা যে পারবে না চেস করতে আমরা সকলেই জানতাম। এইবারের বিশ্বকাপে যদি সব থেকে খারাপ কোনো দল হয়ে থাকে সেটা হলো উগান্ডা। উগান্ডার জন্য ব্যাটিং করতে পারেনি, উগান্ডা 58 রানে অল আউট হয়ে যায়। মানে আমি একটা জিনিসই ভাবি, আরসিবির 49 রানের অল আউট কেউ ভাঙে না, মানে ওগুলো সবসময় ওগুলো আরসিবির পক্ষে ভাঙা সম্ভব, নিজেদের রেকর্ড নিজেদের, হয়তো তার দিয়ে কম রানে অল আউট হয়ে গেল, নিজে বাজে রেকর্ড করলো। আর আফগানিস্তান 183 রানে 5 উইকেট তোলে 20 ওভারে। গুরবাজ আর ইব্রাহিম জারদান 125 রানের পার্টনারশিপ তুলেছিল, অবিশ্বাস্য ব্যাটিং করেছিল উগান্ডার বিপক্ষে। উগান্ডা কেউ ভালো ব্যাটিংই করতে পারেনি। গুরবাজ 45 বলে 76 রান, 4টে 4 4টে 6। আইপিএলের ফাইনালে যেখানে ম্যাচটা শেষ করেছিল সেখান থেকে যেন শুরু করেছে গুরবাজ। তারপর ইব্রাহিম জারদান 46 বলে 70 রান, 9টা 4 একটা 6। নাজিবুদ্দৌলা জারদান 3 বলে 2, নবী 16 বলে 14। তার মানে এখানেই বোঝা যাচ্ছে পিচটা কীরকম, পরে আরও স্লো হয়ে গেছিলো। আমার মনে হয় এইসব পিচে প্রথমে ব্যাট করে নেওয়া যতটা সুবিধা, পরে চেস করা অসুবিধা। গুলবাদিন নাই 5 বলে 4 রান, আর পরে তো আরও স্লো হয়ে যাবে, পরে আরও 3-4টে স্পিনার তখন লাগবে, স্পিনারদের দিয়ে বেশি বল করানো লাগবে। এরপর আজমাতুল্লাহ ওমারজাই আইপিএলেও খেলতে পারেনি, এখানেও পারলো না, 5 বলে 5। রাশিদ খান 1 বলে 2 রান ক্যাপ্টেন। আর 154 রানের পার্টনারশিপ, 125 না 154 রানের পার্টনারশিপ হয়েছিল। 14.3 ওভারে আউট হয়, প্রথম উইকেট যায়, তারপর গুরবাজ আউট হয় 100, মানে তাণ্ডব চালায় এক কথা বলতে ইব্রাহিম জারদান একবারে তাণ্ডব চালায়, গুরবাজও তাণ্ডব চালায়। তারপর আর ঠিকঠাক পার্টনারশিপ তৈরি হয়নি। ডেথ বোলিংয়ে ভালো করেছে উগান্ডায়, 1 থেকে 6 ওভারে 66 রান তোলে এই পিচে, ভাবা যায়। 88 বলে 154 রানের পার্টনারশিপ হয় ইব্রাহিম জারদান আর গুরবাজের মধ্যে। গুরবাজ এবং ইব্রাহিম জারদান একটু গতিওয়ালা প্লেয়ারদের বল খেলতে পারেন, একটু গতি নিয়ে যদি বল করে প্লেয়াররা কিন্তু খেলতে পারে না। আর মাসাবা 4 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, 5.2 হলো ইকোনমি, মানে জিম্বাবুয়ের প্লেয়ার, যে উগান্ডার প্লেয়ার, মানে উগান্ডা জিম্বাবুয়ের থেকেও খারাপ, উগান্ডা ফালতু 125 রানে। মানে মূল কথা হচ্ছে এখানে টি20 ওয়ার্ল্ড কাপে কোনোবার এরকম এত বাজে পিচ হয় না। 2022 টি20 ওয়ার্ল্ড কাপে যদি আমরা বলি, সেখানে কিন্তু অস্ট্রেলিয়াতে হয়েছিল, অস্ট্রেলিয়ার পিচ এরকম ব্যাটিং সহায়ক, মানে এরকম বোলিং সহায়ক ছিল না, বোলিংয়ে উইকেট নেওয়া যেত বাট ব্যাটিং সহায়কই কিন্তু ছিল। 2021 টি20 ওয়ার্ল্ড কাপও মনে হয় এত, মানে আরব আমিরাতে এত মনে হয় কঠিন উইকেট ছিল না, 2016-তে ভারতে এত কঠিন উইকেট ছিল না। এইবারই যেন কঠিন উইকেট, মানে এইবার যে চ্যাম্পিয়ন হবে, যে স্লো পিচে খেলতে পারবে, যে ধৈর্য নিয়ে খেলতে পারবে, সে কিন্তু ভালো খেলতে পারবে। এই জন্য অনেকে হয়তো এই পিচে খেলতে চাচ্ছে না বা খেলা অস্বস্তি লাগছে, খেলা দেখে অস্বস্তি লাগবেই না কেন, মানে এখানে এই পিচে ভালো ব্যাটিং করা মুশকিল, মানে খুবই মুশকিল, খুবই, মানে এই পিচে মুশকিল। এটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ম্যাচগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখছি বাট অতটা দেখে মজা আসছে না, ওর থেকে আইপিএলের ম্যাচগুলো দেখে মজা আসছে, এত লো স্কোরিং ম্যাচ হচ্ছে ওই জন্যই ভালো লাগছে না।